হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম চার দিনের গ্র্যান্ডমাস্টার পুশের ভিডিওতে। বন্ধুরা গত ভিডিওতে তোমরা দেখছিলে যে আমি দুইশো বিশ স্টার পর্যন্ত প্লাস করছিলাম। এইখানে আমাকে গ্র্যান্ডমাস্টার ধরতে এখনো প্রায় ষাটের মতো প্লাস লাগে। বন্ধুরা এই ষাট প্লাস করতে ভাই ম্যাচের মধ্যে পড়ে যায় খাতারনাক লেভেলের হ্যাকার না ভাই, সেকেন্ডের মধ্যে আমাদের ধাপ ধুপ করে এখানে ভাই মেরে দিচ্ছে উতাল পাতাল। মাঝে মাঝে ভাই আমি এখানে অলৌকিক শক্তি পাই যাই, সো উতাল পাতাল এখানে এক এক জাম ধুম করে সবাইকে এখানে হেডশটে আমি মেরে দিই। বন্ধুরা আজকের ভিডিওটি তোমরা পুরো দেখলে তোমরা এ টু জেড বুঝতে পারবে যে কি কি কাহিনী হয়েছিল। বলে এখানে ম্যাচ স্টার দিতে শুরুতে আমরা একটা ডাউন জিতে যাই। দেন বন্ধুরা দেখি আমার সামনে একটা এনিমি এসে তাকে গিয়ে এখানে হেডশটে নক করে দিই। দেন এখান থেকে কিল তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই আমি। এরই সাথে এখানে ভিতরে ঢুকতে দেখতেছি আর দুইটা এখানে এনিমি এলাই বাজে, সো একটা লং থেকে এখানে হেডশট মেরে দিলাম। দেন পিছন থেকে আর একটারও এখানে বডি বডি মেরে মেরে দিলাম আমি। এরই সাথে এখানে আমার তিন তিনটা কিল হয়ে যায়। দেন আমি সামনে আগে সামনে আগে দেখা যাচ্ছে ভাই নিচ দিয়ে একটা এনিমি এখানে উঠতেছে। এর সাথে এখানে আমি উগম হয়ে যাই, পিছন থেকে যাই আসে তাকে এখানে হেডশটে নক করে দেন। এরই সাথে আমরা এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নিই। কল দেওয়ার কারণে ভাই এখানে আর পরবর্তীতে রেকর্ড করতে পারি না, সো একশো একুশ স্টারে চলে যাই। তারপরে এখানে আমি আবারও একটা ম্যাচ স্টার্ট দিই। এরই সাথে আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করে নিই। আমার সামনে একটা এনিমি চলে আসে, তাকে বডি বডি আর হেডশট মেরে তাকে নক করে দেয়। আমি লং থেকে একটা এনিমি ভাই আমাকে উতাল পাতাল এখানে হেড মারে, সো তাড়াতাড়ি করে আমি একটু একটু করে কভারে যাচ্ছি হুকুম হয় এখানে। আর এরই সাথে তাড়াতাড়ি করে এখানে কিলটা আমি কনফার্ম করে দিই। সামনে আর একটা এনিমি চলে আসছে, তাকেও একটা পঁয়ষট্টি হেডশট লাগিয়ে দিই আমি। তাকে মারার জন্য আমি তার পিছনে পিছনে এখানে ধাওয়া করে আর পিছন থেকে তাকে বডি শট মারি মারে দেন। এরই সাথে দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিই। দেন তারপরের রাউন্ড এখানে একটা এনিমি আমার সামনে আসছে, তাকে এখান থেকে বডি বডি কিছু মেরে দেন, বডি বডি খাই সে এখানে নক হয়ে যায়। দেন আমি তারপরের রাউন্ডের সামনে যাই উকং হয়ে আস্তে আস্তে, কারণ সামনে এখানে দুইটা এনিমি আছে। আর এরই সাথে যায় পিছন থেকে একটা এনিমিকে নক করে দেয় আমি। পিছন থেকে লাস্ট এনিমিকে আমার টিমমেটই মেরে দেন। এরই সাথে আমরা এখানে আরো একটা ম্যাচ বুয়া করে নিই। এরই সাথে আমি এইখানে একশো একুশ থেকে একশো বাইশ স্টারে চলে যাই।
তার
তারপরে এখানে ম্যাচ স্টার হতে দুয়ে দুয়ে এখানে রাউন্ড হয়ে যায়। আমার সামনে একটা এনিমি চলে আসে, একে হেডশটে নক করে দেয়। আর একটা এনিমি আসে, কিন্তু পিছন থেকে আমার টিমমেটই কিল তাকে মাইরে দেয়। লাস্ট এনিমি আর একটা সামনে আসে, সো তাকে মারার জন্য আমি আস্তে আস্তে করে আগাচ্ছি, টিমমেটকে বুঝতে দিই না। এরই সাথে গিয়ে তাকে এখানে হেডশটে আমি মাইরে দিই। তারপরে রাউন্ড আগে এখানে আমি শহীদ হয়ে যাই। দেখা যায় আমার বাকি টিমমেট গুলো মিলে এখান থেকে রাউন্ডটি বের করতে পারে কি পারে না। টিমমেটের সামনে এখানে দুই দুইটা এনিমি আছে, সো টিমমেট একটা এখান থেকে নক করে দেয়। টিমমেটের সামনে আর একটা এনিমি আছে, আর টিমমেট তাকে এখানে দুইটা শট মারে, সে নিজেও মরে যান। পিছন থেকে আমার আর এক টিমমেট তাকে মারে দেন। এরই সাথে ম্যাচটা আমরা বুয়া করে নিই। এইখানে আমি দুশো বাইশ থেকে দুশো তেইশ স্টারে চলে যাই। তারপরে এখানে আমি আরো একটা ম্যাচ স্টার দিয়ে এখানে একে একে রাউন্ড হয়ে যায়। আমার সামনে এখানে একটা এনিমি চলে আসে, সরি একটা না দুই দুইটা এনিমি, একটা নক করি আর একটা টিমমেটই মাইরা দেয়। আমি এরই সাথে সামনে এগিয়ে সামনে আগে দিয়ে সামনে একটা এনিমি চলে আসে, তাকে হেডশট এখানে দেন, বডি বডি মারে নক করে দেন। লাস্ট আরো একটা এনিমি এখানে রয়েছে। আমার টিমমেট বলে লাস্ট এনিমি আমার সামনে আসছে, তাড়াতাড়ি করে আমি যাই এরই সাথে পিছন থেকে গিয়ে তাকে একটা হেডশট মারে দেন। এরই সাথে আমরা এখানে দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করি। দেন আমি তার পরের রাউন্ডের সামনে এখানে যাই, সামনে যাইতে এখানে একটা এনিমি চলে আসে, সো তাকে এখান থেকে হেডশট এন্ড বডি বডি মারে নক করে দেন। আরো একটা এনিমি আসে, তাকেও এখান থেকে নক করে দিই আমি। লাস্ট একটা আমার সামনে আছে, তাকে যাইতে যাইতে আমার টিম তাকে মাইরে দেন। এরই সাথে আবারও এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে নিই আমরা। তারপরের রাউন্ডে আমি সামনে আগে and সামনে আগে এখানে আমার সামনে একটা এনিমি চলে আসে ভাই, তাকে এখান থেকে হেডশট এন্ড বডি বডি মারে নক করে দেয়। এর সাথে লাস্ট একটা এনিমি আছে, কিছুক্ষণের মধ্যে আমার টিম মেরি তাকে মাইরে দেয়। এন্ড এরই সাথে আমরা এখানে আবারও ম্যাচ বুয়া করে নিই। এইখানে আমি দুইশো তেইশ থেকে দুইশো চব্বিশ স্টারে চলে যাই আমি। আর বন্ধুরা সাথে তো এখানে পাঁচের বুয়া স্টিক থাকছেই। বন্ধুরা তারপরে এখানে ম্যাচ স্টার দিতে এখানে তিনে তিনে রাউন্ড হয়ে যায়, তাই খুবই সাবধানে আর খুবই কভার নিয়ে এখানে খেলতে হবে। আর বন্ধুরা দেখিচ্ছি যে আমার সামনে একটা এনিমি চলে আসে, এখানে এখানে গ্লোজা এক্স দিয়ে হেডশটে নক করে দেয়। আর দেখছি পিছনে আর একটা এনিমি ভাই, তাকেও এখান থেকে হেডশটে আমি নক করে দিই। আর লাস্ট এখানে মাত্র আর একটা এনিমি আছে আমার টিমমেটের সামনে। সো আমার টিমমেটকে এখানে কভার দিতে যাইতে টিমমেট তাকে ম্যাক্স সেভেন দিয়ে মারা দেয়। এরই সাথে আমরা এখানে আরো একটা ম্যাচ বুয়া করে নিই। আর এখানে দুশো চব্বিশ থেকে দুশো পঁচিশ স্টার এক্সট্রা এক্সট্রা প্লাসে দুশো ছাব্বিশ স্টারে চলে যাই আমি। দেন দুইশো ছাব্বিশ থেকে দুশো সাতাশ স্টারে এখানে চলে আসি আমি। বন্ধুরা তারপরের ম্যাচতে এখানে আমরা অনেক বাজেভাবে হেরে যাই। তারপরে এখানে ম্যাচ স্টার দিতে শুরুতে একটা রাউন্ড আমরা জিতে যাই। দেন দেখতেছি একটা এনিমি আমার সামনে আসতেছে, তাকে ওপি লেভেলের একটা হেডশট ম্যাচ দেন। এর সাথে তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই। সামনে আগে দেখতেছি আর একটা এনিমি এখানে বসে বসে মেডিকেট করে, তাকে এর সাথে হেডশট আমি ম্যাচ দেন। এর সাথে তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই। লাস্ট এনিমি আমার সামনে আসে, সব পিছন থেকে আমার টিম মেরি তাকে মারে দেন। এর সাথে আমরা দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিই। এভাবে দেখতে দেখতে এখানে তিন তিনটে রাউন্ড আমরা ভিক্টোরি করে দিই। দেন পিছন দিক দিয়ে আমি ঢুকি এনিমিদের মারার উদ্দেশ্যে, সামনে একটা এনিমি আসতে উপি লেভেলে তাকে হেডশট মারে দিই আমি। আর বন্ধুরা এরই সাথে আমি একটু সামনে আগেতে লাগতে একটু সামনে একটা এনিমি চলে আসে, তাকেও এর সাথে একটা হেডশট লাগিয়ে দেয়। একটা ওয়াল মারে এনিমি সামনে রাশ করতে জাম্প শট মারে তাকে মারা দেয়। এর সাথে আমরা এখানে ভাই ম্যাচটিও বুয়া করে নিই। এখানে আমি দুশো সাতাশ থেকে দুশো আঠাশ স্টারে চলে যাই। তারপরে আমি আবারও একটা ম্যাচ স্টার দেন। এর সাথে দেখতেছি সামনে একটা এনিমি চলে আসে আমার, আর এখানে টিমমেটকেও মারা দেয় সে অলরেডি। সে পালাতে লাগে, সে এখানে খেয়ে যায় বডি বডি শট অ্যান্ড তাড়াতাড়ি করে তাকে কিলটা এখানে কনফার্ম করে দিই আমি। এরই সাথে আমি সামনে এগিয়ে and সামনে আগেতে একটা এনিমি চলে আসে, তাকে পিছন থেকে গিয়ে হেডশট মারে দিয়ে অ্যান্ড দেখিচ্ছি আর একটা এনিমি আমার সামনে টিমমেটকে মারছে। আর টিমমেট এখানে বলতিছে ভাই আমার সামনে আসো, আমার সামনে এনিমি চলে আসছে। অ্যান্ড সে আসতে তাকে হেডশট মারে দেয়। অ্যান্ড এরই সাথে আরো একটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিই। এইখানে তার পরের রাউন্ডে আমি আগে মারা খেয়েছি অ্যান্ড টিমমেটের সামনে এক এনিমি, সো টিমমেট এখান থেকে মারা খেয়েছে। সো এখন ডুও ভার্সেস ডুও সিচুয়েশন। তো বল টিমমেট এখানে ওয়ান ট্যাপ মারা ট্রাই করে লাগলো না, দেখতে দেখতে ভাই এখানে বডি বডি মারে মারে দেন। এরই সাথে ম্যাচটা আমরা এখানে আরো একটা বুয়া করে নিই। এরই সাথে দুইশো আঠাশ থেকে দুইশো উনত্রিশ স্টারে চলে যাই আমি। বন্ধুরা তারপর এখানে চলে গিয়েছিলাম ইলেকট্রিসিটি, তাই জন্য এখানে ভাই স্ক্রিন রেকর্ডিং করতে পারি না, কারণ ভাই ফোন অনেক বেশি হিট হয়েছিল। আমি কুলার ছাড়া এখানে স্ক্রিন রেকর্ডিং করতেও পারি না, তাই এখানে ভাই একের পর এক একের পর এক এখানে প্লাস করে গিয়েছিলাম। এখানে দীর্ঘ ভাই এখানে এক ঘন্টা আমার কারেন্ট ছিল না এখানে। আর সো এইভাবে দেখতে দেখতে দুশো চল্লিশ স্টারে চলে যান এগারোর বয়সটি। দেন বন্ধুরা ইলেকট্রিসিটি আসার পরে আমি আবারও এখানে স্ক্রিন রেকর্ডিং শুরু করে দিয়ে দেন দেখতেছি একটা এনিমি আমার সামনে এখানে চলে আসতেছে আস্তে আস্তে। এরই সাথে চান্দু এখানে পিক ঘিরে তাকে ওপি লেভেলে হেডশট মেরে দেন, সামনে একটা ওয়াল মারে তাড়াতাড়ি করে কিল কনফার্ম দিয়ে তার কাছ থেকে এখানে গান লুট করে নিয়ে নিই আমি। দেখতেছি ভাই পিছনে আর একটা এনিমি চলে আসছে, তাকেও এখান থেকে ওপি লেভেলে হেডশট মেরে দেয় সে এখানে সোনিয়া হয়ে যান, মৃত্যু সে সারা দেয়। তাড়াতাড়ি করে সামনে গিয়ে কিলটাও কনফার্ম করে দিই আমি এখানে, টিমমেটকে এখানে রিভাইভ ধরি আমি। সামনে একদিকে কই থেকে যে এনিমি লাফ মারে চলে আসে আর তাকেও এখানে হেডশট মেরে দেয়। এরই সাথে আমরা এখানে একটা রাউন্ড জিতে নিই।
পরের রাউন্ডের সামনে এখানে এসে আমি হোল্ড করে বসে আছি, একটা এনিমি সামনে চলে আসে, দেখে এখান থেকে হেডশটে নক করে দেই। এরই সাথে তাড়াতাড়ি করে যাই, তাকে কিলটা এখানে কনফার্ম করে দিতে লাগতে আর একটা এনিমি সামনে চলে আসে, তাই তাড়াতাড়ি তাকে নিয়ে এখানে প্যাক করে দিই। অ্যান্ড কিল কনফার্ম দিতে আমি একটু একটু করে বাইরে বের হয়ে বাইরে বের হতে দেখতেছি আর একটা এনিমি নক হয়ে পড়ে আছে, তাকেও কিল কনফার্ম করে দিই। দেখতে দেখতে এখানে একটা এনিমি আমার সামনে এসে, তাকে এখান থেকে গিয়ে যাতা শুরু করে দেন, যাতার বাড়ি খেয়ে সে পড়ে যান। এরই সাথে আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিই। বন্ধুরা দেখতে দেখতে এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে নেয়। আর একটা এনিমি আমার সামনে এখানে দেখতেছি টিমমেটকে সে রিভাইভ হতে তুলছে এনিমি, তার প্যাকের মধ্যে এখানে চোর যান, যাতা শুরু করে দিয়ে একজন এখানে পড়ে যান, সেকেন্ডলি এখানে আর একজন পড়ে যায়। বন্ধুরা এরই সাথে আমরা ম্যাচটি এখানে আবারও বুয়া করে নেই। এখানে দুইশো চল্লিশ থেকে দুইশো একচল্লিশ স্টার আর এক্সট্রা এক প্লাসে দুইশো বিয়াল্লিশ স্টারে চলে যায় আমি এখানে। ভাইরে ভাই, সাথে এখানে বারোর বুয়া স্টিক। দুঃখজনক বিষয় ভাই, তারপরের ম্যাচটি এখানে ভাই আমরা অনেক বাজেভাবে হেরে যাই, সো বুয়া স্টিকটা ধরে রাখতে এখানে পারলাম না। বন্ধুরা এখানে আরো একটা ম্যাচের এখানে দুই এক রাউন্ড হয়ে যায়, আমার সামনে দুইটা এনিমি এখানে আছে, সো একজনকে নক করে দিলাম, দেন এখানে আর একজনকে নক করে দিই। এরই সাথে তাড়াতাড়ি করে এখানে ভাই কিলগুলো আমি দুইটা এখানে কনফার্ম করে দিই। বন্ধুরা এইভাবে দেখতে দেখতে এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নিয়ে দেখা যাচ্ছে একটা এনিমি আমার সামনে এখানে চলে যাচ্ছে, তাকে এখান থেকে বডি শট আর জাতা মারে দিই। আর এখান থেকে সে ভাই জাতার বাড়ি খেয়ে কিন্তু আমার বাড়িতে সে পড়ল না, টিমমেটের বাড়িতে সে পড়ে যায়। আমরা এখানে আরো একটা ম্যাচ বুয়া করে নিই। এখানে আমি দুইশো বিয়াল্লিশ থেকে দুইশো তেতাল্লিশ স্টারে চলে যাই। এখানে দেখতেছি ভাই আমার সামনে একটা এনিমি এখানে দৌড়ে আসতেছে, সো তাকে এখান থেকে গিয়ে আমি হেডশটে মাইরা দিই। পিছন থেকে এখানে আর একজন মারতেছে, তাড়াতাড়ি করে একটা আমি ওয়াল মারে দিই। এটির সাথে কিল আমি কনফার্ম দিই, একটু একটু করে ওয়াল মারে সামনে আগে যান, সামনে এনিমি চলে আসে, তাকে এখান থেকে হেডশট অ্যান্ড বডি বডি মারে নক করে দিই। এটির সাথে তাড়াতাড়ি করে কিল তো এখানে আমি কনফার্ম করে দিই। বন্ধুরা তারপরে রাউন্ড এখানে নিচে আমি আস্তে আস্তে করে জাম্প করে আর নিচে জাম্প করতে এখানে খেয়ে যাই বাস। দেখেন বন্ধুরা এখানে নিচে আর একটা এনিমি ওয়েট করতেছে আমার জন্য। এর সাথে তাড়াতাড়ি করে এখানে আমি প্যাক ট্যাক করে নিই, মেডিকেট করে এখানে প্যাক ফাড়ে নিয়ে প্যাক ফাড়াতে একটা এনিমি সামনে চলে আসে, তাকে এখান থেকে হেডশটে নক করে দেন, তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই। বন্ধুরা আমি আর একটু সামনে আগে আন, সামনে আগে দেখে যাচ্ছে ভাই সবগুলো আমার টিমমেটই মাইরে দেন। এর সাথে ম্যাচতে আমরা আরো একটা বুয়া করে নিই। এখানে আমি দুশো তেতাল্লিশ থেকে দুশো চুয়াল্লিশ স্টারে চলে যাই আমি। বন্ধুরা এখানে তারপরের ম্যাচে আমরা আবারও হেরে যাই। দেন বন্ধুরা তারপরে এখানে আরো একটা ম্যাচ স্টার দিয়ে এখানে এনিমিরা তিনটে রাউন্ড জিতে আর আমরা এখানে মাত্র একটা রাউন্ড জিতি। এর সাথে ভাই এখানে ড্রপ লুট করে আমি ঘরের ভিতরে আসতে একটা এনিমি চলে আসছে, তাকে এখান থেকে একটা হেডশটে মাইরে দেন। এর সাথে তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই। এখানে আর মাত্র একটা এনিমি আছে, আমি সামনে আগে দিয়ে আমার টিম মিলি তাকে মাইরে দেন। এর সাথে আমরা এখানে একটা রাউন্ড কাম ব্যাক করে নিই আগে। বন্ধুরা তারপরে রাউন্ড এখানে ভাই স্নাইপারের শট করে আমার সামনে রাশ করতে চলে আসে, হুকুম হয়ে তাকে এখান থেকে মোটামুটি লেভেলে আমি ড্যামেজ দিয়ে দিই তাকে। আর এরই সাথে এনিমিটা আমার সামনে চলে আসে, তাকে এখান থেকে ভাই আবারও হেডশট অ্যান্ড বডি বডি মারে নক করে দেন, তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই আমি। দেন আমি আবারও সামনে আগে ওয়াল মারে আর একটা এনিমি এখানে চলে আসে, হুকুম হয়ে গিয়ে তাকে ওইখান থেকে ভাই আমি হেডশটে নক করে দিই। এখানে লাস্ট মাত্র একটা এনিমি আছে, সো সামনে আগে আমার টিম মিলি তাকে মাইরা দেন। এরই সাথে রাউন্ড এখানে থ্রি থ্রি করে নেই আমরা do or die round. So যে করে হোক এখান থেকে ম্যাচটি আমাদের বুয়া করতেই হবে এই বলে আমি এখানে ওয়াল টোয়াল মারে প্যাক ট্যাক করে নিই। এখানে ভাই আমি বডি শট খেয়ে মোটামুটি এখানে হেলকোমার একটা এনিমি এখানে প্যাক করে দিয়ে তাকে মারে দিয়ে বডি বডি মারে আর তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই।
আরো একটা এনিমি সামনে চলে আসতে ভাই তাকে এখানে বডি বডি শট লাগালাম অ্যান্ড রিলোড করে তাকে এখানে পিছন থেকে গিয়ে একটা শট মারে মারা দিলাম। বন্ধুরা এখানে দেখতে দেখতে লাস্ট আর একটা এনিমি, আর আমরা এখানে দুইটা এনিমি আছে। সো দেখা যাক লাস্ট এনিমিকে মারতে পারি কি পারি না। এই বলে এনিমি নাকি ওখানে ভাই রিভাইভ করে, সো তাকে এখানে যায় যাতা শুরু করে দিয়ে ফাইনালি একজনকে নক করে অ্যান্ড পিছন থেকে এখানে আর একজনকে মাইরে দেই টিমে। কিন্তু এটির সাথে ম্যাচটি আমরা এখানে উপি ভাবে বুয়া করে নেই। বন্ধুরা তোমরা এমন টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে ভিডিও চাও কি না তা তোমরা অবশ্যই বলে দাও। এর সাথে দুইশো পঁয়তাল্লিশ স্টারে চলে আসি আমি এখানে। বন্ধুরা এখানে তার পরবর্তী ম্যাচে ফার্স্ট অফ অল এখানে দুইটা রাউন্ড আমরা ভিক্টোরি করে নিই। দেন দেখছি একটা এনিমি সামনে চলে আসে, তাকে বডি বডি মারে নক করে দেই। লাস্টে একটা হেডশট মারে, সো এখানে হেডশটে আমি কিল পাই যাই। সাথে এখানে উগুম হয়ে আস্তে আস্তে করে সামনে গিয়ে কিন্তু সামনে এনিমি হাতে এখানে মারে আমি খেয়ে যাই। এখানে আমার প্রিয় টিমমেটরা ম্যাচটি এখানে ভাই ভিক্টোরি করে দেয় আমাদের। বন্ধুরা তার পরবর্তী রাউন্ডে আমার টিমমেট নাকি বলে এনিমিগুলো আমার সামনে আছে, সো দেখা যাচ্ছে ভাই সামনে এনিমিগুলো আছে, একটা মেডিকেট করে দেন আর একটা দেখিচ্ছি এখানে মেডিকেট তাকে মারার জন্য এর সাথে আমি হুকুম হয়ে যাচ্ছি আর সে হুকুম থেকে বেরোতে তাকে এখানে উপি লেভেল হেডশট মারে দেন। এর সাথে ম্যাচটি আমরা এখানে বুয়া করে নিই। এখানে দুশো ছেচল্লিশ থেকে দুশো সাতচল্লিশ স্টারে চলে আসি আমি। বন্ধুরা তারপরে এখানে আরো একটা ম্যাচ দিতে দুশো পঞ্চাশ স্টারে চলে আসি আমি এখানে। দেন দুইশো পঞ্চাশ থেকে দুইশো একান্ন স্টার পরে এখানে ম্যাচ স্টার দিতে শুরুতে আমরা এখানে দুইটা রাউন্ড হেরে যাই, একটা রাউন্ড আমরা জিতে আর একটা এনিমি সামনে আসতে থেকে এখান থেকে হেডশটে আমি নক করে দিই। বন্ধুরা এর সাথে তাড়াতাড়ি করে এখানে আমি কিলটা কনফার্ম করে দিই। এখানে কিল কনফার্ম করে লুট করতে দেখতেছি ভাই পিছন থেকে আমার টিমমেট একটা এনিমিকে মারছে, সো আমি পিছনে ঘুরে দেখি এনিমি পিছনে চলে আসে, তাকে একটা হেডশট মারে নক করে দিই। আর এর সাথে তাড়াতাড়ি করে এখানে কিলটাও কনফার্ম করে দেয়। লাস্ট এখানে মাত্র দুইটা এনিমি আছে। সামনে আগে দিয়ে আমার টিমমেটই কিলগুলো মেরে দেন। এর সাথে আমরা রাউন্ড এখানে দুই দুই নিয়ে চলে আসি। আমি এখানে গ্লোজা এক্স নিয়ে আমি সামনে আগে and সামনে আগে দেখে যাচ্ছে ভাই একটা এনিমি সামনে চলে আসছে, তো তাকে এখান থেকে হেডশট এন্ড বডি বডি মারে নক করে দিই, তাড়াতাড়ি কিলো কনফার্ম করে দিই। দেন তারপরে সামনে আগে এখানে আর একজন এখানে উকুম হয়ে চলে আসে, সো আমিও তাড়াতাড়ি এখানে আস্তে আস্তে করে উকুম হয়ে যাই অ্যান্ড এখানে যাতা মারি অ্যান্ড হেডশট লাস্টে একটা পরে সে পড়ে যায়। এর সাথে তাড়াতাড়ি করে ভাই এখানে কিলো কনফার্ম করে দেন। উপর থেকে এখানে ভাই আর একজনের এখানে স্নাইপার শট খায় যায়। অ্যান্ড দেখতেছি ভাই চান্দু আমার সামনে, সো তাকে এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ দেয়। অ্যান্ড দেখতেছি ভাই চান্দু পালাচ্ছে অ্যান্ড চান্দুকে জাদা মারে এখানে মাইরে দিই। তারপরের রাউন্ডে আমি সামনে এগেন সামনে এখানে একটা এনিমি চলে আসে, আমি হুকুম হয়ে যাই, তাকে এখান থেকে ভাই হেডশট অ্যান্ড বডি বডি মারে মারে দেন। দেখিচ্ছি তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিই আগে। আর লাস্ট এখানে ভাই একটা এনিমি আছে, সো দেখা যাক লাস্ট একটা এনিমিকে মারা যায় কিনা। দেখা যাচ্ছে পিছন থেকে মেয়েটা ভাই ডবল ভিক্টর দিয়ে আমাকে এখানে মারা দেয়। বন্ধুরা এখানে রিভাইভ পেয়ে আবারও এখানে আমি কভারে চলে আসি অ্যান্ড এরই সাথে আমি বাইরে আসি অ্যান্ড মেয়েকে এখানে হেডশট মারে মারে দেয়। অ্যান্ড এরই সাথে ভাই ম্যাচটি আমরা উপি ভাবে কামব্যাক করে বুয়া করে নিই। এইখানে আমি দুইশো একান্ন থেকে দুইশো বাহান্ন স্টারে চলে যাই। বন্ধুরা তারপরে এখানে তিনে তিনে রাউন্ড হয়ে যায়, সো দেখা যাচ্ছে ভাই আমার সামনে এখানে মাত্র আর একটা এনিমি আছে, সো পিছনে যাই তাকে এখান থেকে ওপি লেভেল হেডশট মারে মারে। এর সাথে ভাই আমরা এখানে আরো একটা ম্যাচ বুয়া করে নিই। এরই সাথে এখানে দুইশো বাহান্ন থেকে দুইশো তিপ্পান্ন স্টারে চলে আসি আমি। এখানে দুইশো তিপ্পান্ন থেকে দুশো চুয়ান্ন স্টারে চলে যাই। বন্ধুরা এখানে আবারও লাস্ট রাউন্ডে চলে আসি, আমার সামনে একটা এনিমি চলে আসে, তাকে বডি বডি মারে নক করে দেন, তাড়াতাড়ি কিলটা কনফার্ম করে দিতে আর একটা এনিমি চলে আসছো, তাকেও এখানে হেডশট এন্ড বডি বডি মারে মারে। আর এরই সাথে আমরা এখানে আরো একটা ম্যাচ ভাই বুয়া করে নেই।
এইখানে আমি দুশো চুয়ান্ন থেকে দুশো পঞ্চান্ন স্টারে চলছে, সাথে তিনের বুয়া স্টার। এখানে ভাই দুশো পঞ্চান্ন থেকে দুশো ছাপ্পান্ন স্টারে চলছে আমি। এখানে আরো একটা ম্যাচ স্টার দিয়ে শুরুতে এখানে আমরা একটা রাউন্ড ভিক্টোরি করে নেই। তারপর বন্ধুরা দেখতেছি সামনে একটা এনিমি দাঁড়াচ্ছে, সো তাকে এখান থেকে একটা হেডশট এন্ড বডি বডি লাগাই দেন, আর একটা এখানে বডি আর হেড লাগাই দেন, আর একটা বডি মারে মারে ফেল দেয়। আর একজন দৌড়ে এসে তাকে এখানে উপি হেডশট মারে নক করে দেয়। এন্ড এরই সাথে আমরা এখানে ভাই দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করি। বন্ধুরা এখানে লাস্ট রাউন্ডে আমি আগে শহীদ হয়ে গেছি। সো এখানে আমার টিমমেট দেখেন ভাই কি খেলা খেলে এখানে টিমমেট বল টিমমেট এখানে একজনকে নক করে আন তাড়াতাড়ি এখানে কনফার্মও করে দেয়। দেন দেখতেছি টিমমেটের সাইড আর একটা এনিমি চলে আসছে, তাড়াতাড়ি টিমমেট এখানে হুকুম হয়ে যায়। টিমমেট একটু লং এ আসে, সো লং এ আসে দেখে যাচ্ছে ভাই টিমমেটের সাইডে আর একটা এনিমি চলে যাচ্ছে। সো পিছন থেকে গিয়ে স্কার দিয়ে তাকে হেড চলে নক করে দেয়। দেন টিমমেটের সামনে আর একটা এনিমি ভাই তাকেও এখান থেকে নক করে দেয়। সো লাস্ট আর একটা এনিমি আছে, কিছুক্ষণের মধ্যে বাকি আর একটা টিমমেট থেকে মারে দেন। এরই সাথে আমরা ম্যাচটা আরো একটা বুয়া করে নিই। এরই সাথে দুশো ছাপ্পান্ন থেকে দুশো সাতান্ন স্টারে চলে যাই আমি। তারপরে এখানে আমি আরো একটা ম্যাচ স্টার দিয়ে দেখিচ্ছি ভাই লং এ একটা এনিমি ওখান থেকে ভাই জুম করে আমাকে মারতেছে, তাকে এখানে জুম করে একটা স্নাইপার শট মারে এটাকে নক করে দেন। দেখতেছি পিছন সাইড থেকে আর একটা এনিমি ভাই আমার সামনে চলে আসছে, সো তাকে এখান থেকে উপি লেভেলে হেড শটে তাকে নক করে দেন, তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দিই। তারপর আমার টিমমেট বলে ভাই সামনে আসেন, সামনে যাইতে দেখেছি একটা এনিমি এর সাথে চলে আসে, আমি এখানে জাতা মারে তাকে নক করে দেন। লাস্ট আর একটা এনিমি আসে, সো কিছুক্ষণের মধ্যে আমার টিমমেটই তাকে মারে দেন। এরই সাথে আমরা এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করি। লাস্ট রাউন্ডে ভাই আবারও এখানে আমি আগে মারা যাই, টিমমেটের সামনে একটা এনিমি চলে আসে, টিমমেটটাকে বডি বডি মারে নক করা দেয়। টিমমেটের সামনে আরো একটা এনিমি তাকে আবারও এখানে উপি লেভেলে হেডশট মারে দেন, তাড়াতাড়ি করে সে এখান থেকে ভাই সোনিয়া দিমিত্রি সারে দেয়। আর এরই সাথে বাকি আমার টিমমেট গুলো যায় তাকে কিলটাও কনফার্ম করে দেয়। লাস্ট একটা এনিমি নিচে আসে, সো তাকেও এখান থেকে যায় বডি বডি লাগাতে সে পড়ে যায়। আর বাকি দুইটা টিমমেট আছে, সো বাকি দুইটা টিমমেট তাকে উতাল পাতাল মারে মারে দেন। এরই সাথে ম্যাচটা আমরা এখানে ভুয়া করে নিই। এরই সাথে আমি এখানে দুশো সাতান্ন থেকে দুশো আটান্ন স্টারে চলে যাই আমি। বন্ধুরা এই ম্যাচে পড়ে যায় হ্যাকের। সো বন্ধুরা দেখো হ্যাকের এখানে ভাই আমাদের কামনে কি মারে। সো এখানে ফার্স্ট অফ অল দুই দুইটা টিমমেট দেখতেছি আমার সামনে এখানে একটা এনিমি আছে, সো তাকে মারার জন্য আমি হুকুম হয়ে আস্তে আস্তে করে তার সামনে এখানে আগাচ্ছি আমি। ওইদিকে আর একটা টিমমেটকে এখানে এনিমি রিভাইভ দিচ্ছে। সো এখানে আর একজনকে ভাই উতাল পাতাল এখানে রিফাত স্নাইপার চালাচ্ছে। এখানে ভাই এক একজন করে ভাই প্রায় সবগুলোকে এখানে আমার টিমমেটকে মারা দিচ্ছে। সো আমার সামনে একটা এনিমি চলে আসো, তাকে এখান থেকে বডি বডি মারিয়ে ওয়ালের ভিতরে কেমনে চলে আসলে ভাই আমি কিছু বুঝলাম না। সো ওয়ালের ভিতরে আসে তাকে ওইখান থেকে মারিয়ে দেন, তাড়াতাড়ি করে কিলটা আমি কনফার্ম করে দিই। দেন এখানে আমি হুকুম হয়ে সামনে আগাচ্ছি, and সামনে আগাতে দেখা যাচ্ছে আমার সামনে আর একটা এনিমি চলে এসেছে, তাকে এখান থেকে বডি বডি মারে লক করে দেয়, কিন্তু আমাকে এখানে স্নাইপার শট লাগাইছে একটা। এরই সাথে তাকে সেকেন্ড শট লাগানোর টাইমই দেই না, তাকে এখানে যাতা মারে মাইরা দিই আমি। এভাবে দেখতে দেখতে তার পরবর্তী রাউন্ডে হ্যাকার আমার সামনে চলে আসে। সো হ্যাকারকে এখানে আগে নক করে দেয় অ্যান্ড এর সাথে তাড়াতাড়ি এখানে হ্যাকারকে কনফার্ম করে দিই। দেন এনিমির বাকি দুইটা টিমমেট চলে আসে, তাড়াতাড়ি করে আমি একটু পিছনে চলে আসি। সো তাকে এখানে একজনকে মোটামুটি লেভেলের ফুল ড্যামেজ দিয়ে দিই আমি। পিছনে এখানে দাদা এক্স আছে, সো দাদা এক্স তাকে এখানে একজনকে নক করেছে অ্যান্ড দেখতে দেখতে এখানে আর একজনকে এখানে মাইরা দিয়েছে। দুঃখজনক বিষয় এখানে ভাই হ্যাকারের সামনে কেউ আমরা কেরি পাই না।
সো এখানে একজনকে আমি নক করে দিলাম, দেন হ্যাকার সামনে চলে। সো হ্যাকারকে এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ দিই। দেন আমি একটু তাকে আবারও এখানে রিলোড করে তাকে জাম্প করতে যাই, কিন্তু হ্যাকার এখানে আমাকে মারা দেয়।
দেখতে
দেখতে ভাই হ্যাকার এখানে লাস্ট টিমমেটকে এখানে মারা দেয়। লাস্ট রাউন্ডে এখানে আগে আমার দুইটা টিমমেট হয়েছে, একজনকে এখানে আমি মারে দেই আর তাড়াতাড়ি করে কিল কনফার্ম করে দেয়, কিন্তু পিছন থেকে ওর টিমমেট চলে আসে।
এখানে
এমপি ফোরটির মিস পাওয়া যায়, কিন্তু সে আমাকে এখানে মাইরে দেয়। এটির সাথে আমরা আরো একটা ম্যাচ এখানে হারি।
যাই
বন্ধুরা এখানে হারলে কি হবে, আমার প্রোটেকশন পয়েন্ট, সো প্রোটেকশন পয়েন্টে এখানে দুইশো উনষাট স্টারে চলে যায়।
পরে
এখানে আরো একটা ম্যাচ বুয়া করে দুইশো ষাট স্টারে আমি চলে যাই ফাইনালি। বন্ধুরা তারপরে এখানে আমি ভিডিও বানানোর জন্য খেলে আমি অফ করে দিয়েছি। সো এখন আমার ভিডিও এখানে বানাইতেই হবে।
এখানে
আমি চার দিনে গ্র্যান্ড মাস্টার করতে পারলাম না, এই জন্য ভাই আমাকে এখানে খুবই খারাপ লাগতেছে। ভাই একদিন শুধুমাত্র আমার এখানে ওনার স্কোর মাইনাস খাওয়ার জন্য এই পরিস্থিতি হয়েছে।
তোমরা যারা।
শেষ অবধি আমার ভিডিও দেখছো, তোমরা বলো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো। তোমাদের সাথে দেখে হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।